আরে খবিস, তগর তো গজব পড়বো তো, বুঝ তুই কইরা থাহস তো গজব তো নগদ পড়ে যাবো গা। আটটা মাইলেছি আলা চিন্তা করে।
বন্ধুরা, এই ভিডিওটা দেখলে চোখের পানি আটকে রাখতে পারবেন না। একটি রাজহাঁস অসুস্থ ছিল, প্রতিবেশীর বাড়িতে কিংবা খেতে গিয়েছিল, আর সেই কারণেই নির্মমভাবে হাঁসটিকে মারা হলো। এটা কি মানুষের কাজ? চলুন পুরো ভিডিওটা দেখে আসি।
একটা হয়েছে
আমার ঠ্যাং বাংসত করে
সারা দরকার আমি গ্যারান্টি, একজন না একজন করছে কাম এটা, একজন না একজন করছে।
আমি রাইতে না ট্যাবলেট খাওয়াই, ওষুধ খাওয়াই দিয়েছি।
আপনি করছেন না, আপনি।
কথা কও, কথা কও। আমার এই হাঁসটা কেমনে থাকবো আল্লাহ, আমার এই হাঁসটা কেমনে থাকবো, আমার এই হাঁসটা কেমনে থাকবো।
দুটি হাঁসের মধ্যে একটি হাঁস মেয়ে আর একটি হাঁস মদ্দা। মেয়ে হাঁসটি মারা গেছে, কানতি করছেন সেই মদ্দা হাঁসটি। তার সঙ্গীকে হারিয়ে সে আজ দিশেহারা।
আমার এই হাঁসটা কালকে অসুস্থ আছিল, সারাদিন আমি বাড়ির কাজ করছি, মশলা তৈরি করছি, মশলা তৈরি করে আইয়ে দেখি আমার হাঁসটা, আমার দেখলেই হাঁসগুলো ডাকে, সমানে ডাকে, দৌড়ে আসে।
আর আমরা যারা মানুষ বলে দাবি করি, তাদের আচরণে আজ পশু জেগে উঠছে।
আমার কাছে আইব, কিন্তু এই হাঁসটা আইতে পারে না, এই হাঁসটা হাঁটতেই পারে না। আমি পরে দেখলাম যে
এই ভিডিওটি ফেসবুকে ভাইরাল হয়েছে গতকাল। 3 মিলিয়ন ওভার হয়ে গেছে এই ভিডিওটি। কিন্তু শুধু দেখেই কি শেষ? আমরা এই অন্যায়ের প্রতিবাদ চাই, চুপচাপ থাকবো না।
হাঁটতে পারে না। আমি সব ভিডিও করছিলাম যে আমার হাঁসটার কি হয়েছে, চিকিৎসা টিকিৎসা কিছু প্রাথমিক চিকিৎসা করছি, পরে রাত্রে কইরা রাখছি, খাঁচায় রাখছি, সকালবেলা উঠে দেখি মারা গেছে।
বন্ধুরা, বলুন আপনারা, যারা এই কাজটি করেছে তারা কি সত্যি শান্তি পাবে? এই ভিডিওটি শুধু রাজহাঁসের মৃত্যু নয়, এটি আমাদের অবহেলার নিষ্ঠুরতার চিত্র। শুধু পশু নয়, মানুষের মধ্যে যদি মমতা হারিয়ে যায় তাহলে আমরা আর মানুষ কই?
কি কমো আমি বুঝতে পারতেছি না। আর আমার হে হাঁসটা দেহ, আয় আয়, দুইটা হাঁস।
আজ একটি রাজহাঁসকে হারিয়ে একটি রাজহাঁস কাঁদছে, কাল হয়তো কোনো সন্তানকে হারিয়ে কোনো মা কাঁদবে। বন্ধুরা, আবারও প্রশ্ন আপনাদের কাছে, আপনার যদি এই পশুটি হতো আর অন্য কেউ মারত তাহলে আপনি কি করতেন? অবশ্যই কমেন্টে জানাবেন।
কাছে বিচার চাই, আমার এই হাঁসটা যারা মারছে তারপর আমি কেমনে বিচার করবো? তোমরা আমারে সাপোর্ট করো। আমার এই হাঁসটা যে কতটা আদরের, তোমরা সবাই আমার ভিডিওতে দেখো। এই হাঁসগুলো আমার সবসময় আমার পিছন পিছন হাঁটে ঘুরে।
আমি তোমার কাছে বিচার চাই। আমার এই ভিডিওটা তোমরা শেয়ার করবা, তোমার কাছে আমার অনুরোধ, আমার এই ভিডিওটা তোমরা শেয়ার করবা। হেরা আরো নিজে কয় কয় মারছি আরো মারমু, ইয়া ঠেমায় রাখতারস না। আমার জায়গার মধ্যে মানুষের অনেক হাঁস মুরগি আইয়ে, আমি তো কাউরটা মারি না, আমি আরো একটা খাবার দেই। হাঁস মুরগি যে ভালো না বাসে, হ্যাঁ কি মানুষ, হ্যাঁ কি মানুষ? তোমরা আমার এই ভিডিওটা শেয়ার করে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও, আমার এই হাঁসের বিচার যেন আমরা পাই।
বন্ধুরা, আপনার মতামত নিচে কমেন্ট বক্সে জানান। এই ভিডিওটা শেয়ার করুন যাতে অপরাধীকে বিচার করা হয়। বন্ধুরা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সত্যের পাশে থাকবেন সবসময়, ইনশাল্লাহ সত্যের জয় হবেই। ধন্যবাদ সকলকে।